এ কি পাচক মশাই, আপনি কি করছেন? আপনি জানেন না একটি গাছ একটি প্রাণ? কি আপনার এই কফির দোকানের ছাইপাশ জিনিসগুলো খাবার থেকে না গাছ লাগানো অনেক ভালো। গাছ মানুষের প্রাণ বাঁচায়, এটা তো নিশ্চয়ই জানেন আপনি, তাই না? গাছ না থাকলে তো আমরা কেউ থাকবো না। গোবর সার দেবো না, এবার কি কথা? গাছ বাঁচবে কি করে? এই দেখুন গাছগুলো কেমন অপুষ্টিতে ভুগছে। গাছ বাঁচাতে হবে পাচক মশাই। আর আপনার ওই কফির দোকানের ছাইপাশ রান্নাগুলো না খেলেও চলবে, ওতে মানুষ অসুস্থ হয়ে পড়বে। ওগুলো ভালো না, অস্বাস্থ্যকর খাবার। কি সমস্ত মশলা দিয়ে, তেল মশলা এক গাদা ঘি, এ সমস্ত দেবেন না পাচক মশাই। আপনি দয়া করুন, আমি ভালো রান্না করে দেবো। শিঙি মাছের ঝোল পাতলা করে ভালো লাগবে, সেদ্ধ ভাত, এসব খাওয়াই ভালো। আপনার কফির দোকানের ওই বাজে বাজে জিনিসগুলো খাওয়াবেন না। আর কলেজে দয়া করে এই অপসংস্কৃতির চাষ করবেন না, বুঝতে পেরেছেন তো? আর এই যে পাচক মশাই, আরেকটা কথা আরেকবার বলে দিই, একটি গাছ একটি প্রাণ, মনে রাখবেন কিন্তু। ধন্যবাদ।
অবশ্যই গাছ বাঁচান,
তবে কথার আর পাচক মশাইয়ের মধ্যে কিন্তু এখন ঝগড়া অনেকটা কমে গেছে, অনেকটা বোঝাপড়া আগের থেকে অনেকটা ভালো। তো এবারে তোমরা কি চাও, আবার ঝগড়াই করে যাক নাকি আবার একটু সম্পর্কটা এগোক ওদের? হ্যাঁ, আপনি কি চান?
সুস্থ থাক নাকি? মানে সম্পূর্ণ সম্পূর্ণ মানে হ্যাঁ তাই। ও বাবা, বুঝতে পেরেছি আপনি যেটা বলতে চাইছেন, সব ঠিকঠাক হয়ে যায়, তাই তো? তো একটা কথা আমি জিজ্ঞাসা করি নাকি, আপনার হয়ে জিজ্ঞাসা করছি, তো আপনার সবচেয়ে ভালো কোন সিরিয়াল কাজ করে, কোন সিরিয়ালে কাজ করে মজা পেয়েছে?
হ্যাঁ অবশ্যই।
অপরাজিতা না অপু?
আমি যে চারটে কাজ করেছি তার মধ্যে আমার সব কাজগুলোই অবশ্যই আমার ভীষণ মনের কাছে এবং খুব দামি সব প্রজেক্টগুলোই আমার জীবনে।
হ্যাঁ।
তাও যদি একটা বলতে হয় সেটা আমার কাছে কথা, কারণ কথা এখনো পর্যন্ত আমাকে তোমাদের ভালোবাসা সব থেকে বেশি দিয়েছে এবং আমাদের কথার টিম, মানে হয় না অফ স্ক্রিনটা অন স্ক্রিনে রিফ্লেক্ট করে, তো আমাদের কথার টিমের সবার বন্ডিং ভীষণ ভালো এবং প্রত্যেকটা মানুষের, মানে লাইটের দাদা থেকে শুরু করে আমাদের যে চা দেয় সেই দাদা থেকে শুরু করে আমাদের ডিরেক্টর, আমরা সবাই, আমাদের সবার মধ্যে একটা খুব ভালো বন্ডিং রয়েছে, সবাই সবার কাজে হেল্প করে দিই। তো কথা খুব কাছের আমার।